কাছের ও দূরের বিনোদন প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, প্রতিদিনের মতো হাজির হলাম খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলার অডিও প্রচার বিজ্ঞাপন নিয়ে বিনোদন বন্ধু। জি হ্যাঁ ভাই, চলছে সেনাপল্লী খোলাহাটিতে খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। আর এই মেলায় আজকে থাকবে ছুটির দিন, বন্ধের দিন, প্রবেশ টিকিটের উন্মুক্ত মঞ্চে ওপেন কনসার্ট। আপনাদের গান শোনাতে আসছেন আর টিভি স্টার জুয়েল সরকার এবং বাংলা ভিশন স্টার সাবিনা ইয়াসমিন। আজকে আপনাদের গান শোনাবেন খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, এছাড়াও রয়েছে এই মেলায় প্রবেশ টিকিট বিশ টাকা মূল্যে প্রতিদিন আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি দেখতে পারবেন আপনার স্থানীয় ডিশ কেবল নেটওয়ার্কে অথবা হাতে থাকা মুঠোফোন ইউটিউবে। ইউটিউবে দেখতে লিখুন এমটিভি লিঙ্ক, আর দেখতে থাকুন প্রতিদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যার অধ্যকার তেইশতম রজনীর বাম্পার, ঘূর্ণিঝড় বাম্পার, সুপার সাইক্লোন বাম্পার, মাথাই নষ্ট রে মামা। আজকে থাকবে একটি নয়, দুইটি নয়, চারটি নয়, ছয়টি নয়, আটটি মোটর সাইকেল। আজকে থাকবে চার জোড়া মোটর সাইকেল, আটটি মোটর সাইকেল। আজকে থাকবে দুই হালি মোটর সাইকেল। হ্যাঁ ভাই, যার সর্বপ্রথম এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য থাকবে পাথর দেখেছো কভু দেখুনি তার প্রাণ, ভেতরে মমতাজ, বাহিরে দিল্লির সম্রাটের শাহজাহান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য থাকবে আজকের প্রথম পুরস্কার F Z S version three motor cycle Honda. থাকবে সর্বশেষ একান্ন নাম্বারে একটি সুজুকি জিক্সার মোটর সাইকেল। সর্বপ্রথম F Z S version three motor cycle, সর্বশেষ সুজুকি জিক্সার মোটর সাইকেল। মাঝে থাকবে একটি একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেল। থাকবে মাঝে একটি hundred C C T V S Metro motor cycle. থাকবে মাঝামাঝিতে দুইজনের জন্য দুই দুইটি একশো পঁচিশ সিসি মোটর সাইকেল, মাঝে থাকবে আরও দুইজনের জন্য দুই দুইটি হান্ড্রেড সিসি মোটর সাইকেল। আজকে আটজন বিজয়ী ভাগ্যবানের জন্য আটটি মোটর সাইকেল, চার জোড়া মোটর সাইকেল, দুই হালি মোটর সাইকেল, হালি মোটর সাইকেল, হালি মোটর
দুই
জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার, জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার রে মন আমার, জীবন গাড়ির নাই রে ব্যাগিয়ার।
সাইকেল। আরে বা, যা শুধু মারবেন লাতি জ্বলবে বাতি, মারবেন টান এক টানে চলে যাবেন ঢাকা গুলিস্তান। পেছনে থাকবে প্রেয়সী রাঙা বাবি যান, মুখে দিয়ে মিষ্টি জর্দার পান, দিবেন একশো একশো টান, ধরবেন সোনা বন্ধুর গান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য F Z S version three motor cycle Honda. সর্বশেষ একান্ন নাম্বারে একটি সুজুকি জিক্সার মোটর সাইকেল। আরে বাহ, মাঝে আরও থাকবে একজনের জন্য একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেল একটি, একটি hundred C C T V S Metro motor cycle থাকবে, একশো পঁচিশ সিসি মোটর সাইকেল দুইটি এবং মাঝে একটি হান্ড্রেড সিসি মোটর সাইকেল। আজকে শুধু মোটর সাইকেল আর মোটর সাইকেল, সামনে মোটর সাইকেল, পিছে মোটর সাইকেল। আজকে উড়া দুরা বাম্পার, আটজন যুবক হবেন জিরো থেকে হিরো আজকের আটটি মোটর সাইকেল পেয়ে। তাই হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে চলে আসুন প্রচার লক্ষ্য করি আর প্রবেশ টিকিট সংগ্রহ করুন। জিতে নিন মাঝামাঝিতে ষাটটি রাইস কুকার, ষাটটি প্রেসার কুকার, ষাটটি জুস ব্লেন্ডার, শীতের শত্রু গরমের পরম বন্ধু থাকবে ষাটটি high speed fan, electric kettle, mobile phone সহ সর্বমোট একান্নটি পুরস্কার, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠান রাত এগারোটা বেজে এক মিনিটে। তাই আজকে ছুটির দিন, বন্ধের দিন, মেলায় আসুন, প্রবেশ টিকিটের উন্মুক্ত মঞ্চে উপভোগ করুন সঙ্গীত সন্ধ্যা open concert. R T V star Jewel Sarkar এবং বাংলা ভিশন স্টার সাবিনা ইয়াসমিন আজকে আপনাদের গান শোনাবেন খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলায়। তাই আজকে ছুটির দিন, বন্ধের দিন, সপরিবার নিয়ে মেলায় আসুন। মেলায় প্রবেশ টিকিট সংগ্রহ করে জিতে নিন, লুফে নিন আজকে F Z S version three Gixxer motor cycle সহ আটটি মোটর সাইকেল, চার জোড়া মোটর সাইকেল, দুই হালি মোটর সাইকেল, হালি মোটর সাইকেল, হালি মোটর সাইকেল,
দুই দুই
জানে শুধু একজনই সাই মালিক না, যে জন চড়ে ওই গাড়িতে।
মোটর সাইকেল।